আহলে হাদিসরাই নাকি এই উম্মতের মধ্যে অনৈক্য সৃষ্টি করতেছে, যে এরা আসছেই নাকি উম্মতকে ভাঙ্গন সৃষ্টি করার জন্য, উম্মতের মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্য। আচ্ছা, যখন এই লক্ষ্মীপুরে আহলে হাদিসের দাওয়াত আসে নাই, সালাফি মানহাজের দাওয়াত আসে নাই, তখন কি লক্ষ্মীপুরের সমস্ত ওলামা ইকরাম ঐক্যবদ্ধ ছিল? ঐক্যবদ্ধ থাকলে তাদের মধ্যে কেউ সবাই হানাফি, কেউ আবার রেজবি, কেউ বেরলবি, কেউ দেওবন্দি, কেউ চরমোনাই, কেউ অমুক, কেউ হেফাজত। তা আপনাদের মধ্যে এত অনৈক্য কেন হয়েছে? যদি আহলে হাদিসের অনৈক্য তৈরি করে, তাহলে আহলে হাদিস আসি মনে হয় উনাদেরকে ভাগ করে দিছে, আহলে হাদিস না আসলে মনে হয় সবাই ঐক্যবদ্ধ থাকতো। তাহলে বোঝা যায় আহলে হাদিস এসে উম্মতের অনৈক্য সৃষ্টি করে নাই, বরং উম্মতকে ঐক্যবদ্ধ করার মূল যেই কি পয়েন্ট, মূল যে চালিকা শক্তি, সেটাই আহলে হাদিস মানুষদেরকে আহ্বান করতেছে যে উম্মতের ঐক্যবদ্ধতার মূল সূত্র হলো আকীদা। আকীদার ভিত্তিতে উম্মত ঐক্যবদ্ধ হতে পারে। আকীদা এক না হলে, আকীদা বিশুদ্ধ না হলে উম্মতের এই ঐক্য স্থায়ী হয় না। মুহূর্তে ঐক্য হয়, মুহূর্তে আবার ঐক্য ভেঙে যায়। এজন্য আকীদার ভিত্তিতেই উম্মতের ঐক্য হয়। আকীদা এক না হইলে, দেখেন হানাফি, কিন্তু হানাফির মধ্যে কত গ্রুপ, এত গ্রুপ হওয়ার কারণ কি? তাদের ফিকহি মাসালা এক। কিন্তু
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.